স্পোকেন ইংলিশ আমি আপনাকে সাহায্য করবো আই উইল হেল্প ইউ আই উইল হেল্প ইউ আমি বাইরে যাচ্ছি আই এম গোয়িং আউটসাইড I am গোয়িং আউটসাইড সে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করে হি কাল লট অফ কোয়েশ্চেন লট অফ কোশ্চেন্স আমি অনেক খুশি হয়ে গেছি আই হ্যাভ বিকাম ভেরি হ্যাপি আই হ্যাভ বিকাম ভেরি হ্যাপি সে অনেক দেরিতে আসছে হি ইজ কামিং ভেরি লেট হি ইজ কামিং ভেরি লেট আমি আমার মাকে অনেক ভালোবাসি আই লাভ মাই মাদার ভেরি মাছ আই লাভ মাই মাদার ভেরি মাছ সে অনেক উৎসাহিত হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি ইনথোজিয়াস্টিক হি হ্যাজ বিকাম ভেরি ইনথোজিয়াস্টিক আমি তাকে অনেক পছন্দ করি আই লাইক হিম ভেরি মাচ আই লাইক হিম ভেরি মাছ। সে খুব স্মার্ট হি ইজ ভেরি স্মার্ট হি ইজ ভেরি স্মার্ট আমি আপনাকে অনেক ধন্যবাদ দিচ্ছি আই গিভ ইউ মেনি থ্যাংকস আই গিভ ইউ মেনি থ্যাংকস সে অনেক ভালো করে খায় হি ইটস ভেরি ওয়েল হি ইটস ভেরি ওয়েল আমি তোমার উপর রেগে আছি আই এম অ্যাংগ্রি উইথ আই এম অ্যাঙ্গি উইথ সে অনেক খুশি হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি প্লিজ হি হ্যাজ বিকাম ভেরি প্লিজ সে অনেক দুঃখী হয়ে গেছে হি হ্যাজ বিকাম ভেরি স্যাড হি হ্যাজ বিকাম ভেরি স্যাড সে অনেক বাজে কথা বলে হি টক্স আ লট অফ ননসেন্স लट अफ न सेमपान हिमस अः लट हि स्मस लट थैंक यू